আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে গতকাল সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি, তো বাইরে কাপড় ছিল, কাপড়গুলো শুকিয়ে গেছে, তো শুকনো কাপড়গুলো রুমের মধ্যে নিয়ে এসে কাপড়গুলো ভাঁজ করতেছি আমি। আর আমার মেয়ে এদিকে একটু পাস্তা রান্না করতেছে, ওরা খাবে সন্ধ্যার নাস্তা। তো আমি তো পাস্তা নুডলস এগুলো তেমন একটা পছন্দ করি না, তো আমার জন্য আমি একটু ভাজা ভুজিয়া নিয়েছি বাইরে থেকে, তো সেটাই আমি খেয়ে নেব। আর এদিকে হ্যাঁ আমার মেয়ে তো পাস্তাটা রান্না করে নিচ্ছে। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছে, এখনও যারা একটা লাইক দেন নাই তারা প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো ও পাস্তাটা রান্না করতেছে ওর মতো করে। তো আমি তো পাস্তা রান্না করলে এখানে সবজি দেই, মাংস দেই, আর নয়তো চিংড়ি মাছ দিই, তারপরে হচ্ছে রান্না করি। তো ওরা তো মানে পাস্তা বা নুডলস হলেই হয়, যে যে কোনোভাবে রান্না করে দিলেই ওরা খেয়ে নিতে পারে। তো ওদেরটা ওরাই রান্না করে নিচ্ছে ওদের মতো করে। আর হচ্ছে আমার তো গত হ্যাঁ গত পরশু দিন থেকে রাত্র দুইটার পরে থেকে হঠাৎ মাথা প্রচণ্ড ব্যথা। গতকাল সারাদিন শুয়েছিলাম, সারাদিন তেমন কোনো কাজ করা হয় নাই, আর প্রচণ্ড শরীর খারাপ ছিল। মানে আমার তো মাইগ্রেনের ব্যথা, আর এত বছর যত ব্যথা উঠেছে মানে এতটা বেশি ব্যথা হয় নাই গতকাল যতটা ব্যথা হয়েছে। গতকাল তো মানে সকালে প্রচণ্ড ব্যথা, আমি তো বিছানা থেকে একদম উঠতেই পারতেছিলাম না, আবার বালিশে মাথা দিয়ে শুতেও পারতেছিলাম না, এরকম একটা বাজে অবস্থা। তো যাই হোক, হ্যাঁ ওষুধ খেয়েছি, তারপরেও কমে নাই। অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে কালকে দিনটা পার করেছি। তো আলহামদুলিল্লাহ আজ ভালো আছি। তো কাল সারাদিন তেমন কোনো ভিডিও করতে পারি নাই, যেহেতু কোনো কাজ করতে পারি নাই, শরীর অসুস্থ ছিল, কি আর ভিডিও করব। তো আগের দিন রান্না করেছিলাম যে সমস্ত খাবার, সে খাবারগুলো ছিল, তো ওইগুলো বাচ্চাদেরকে সাথে নিয়ে খেয়েছি। আর আপনাদের ভাইয়া তো আর দুপুরে বাসায় খাবার খায় না, সে বাইরেই খাবারটা খায়। তো আমাদের তিন মানে বাচ্চাদের, বাচ্চা দুটো আর আমি, আমাদের তিনজন আর কি হয়ে গেছে খাবারটা। তো এরপরে বাসায় একটু খিচুড়ি রান্না করেছে আমার মেয়ে। আমি আর কি করতে চেয়েছিলাম রান্নাটা, তবে ওই যে শরীর সায় দেয় না, তো যার কারণে আমি আর রান্নাটা করতে পারি নাই। আমার মেয়ে রান্নাটা করেছে। তো কি কি রান্না করেছে সেই ভিডিওটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখতেছেন, আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো যারা আজ প্রথম আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, আজ প্রথম যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এ ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো ওই যে বাচ্চারা বাচ্চাদের জন্য পাস্তা রান্না করে নিয়েছে, আর আমি এই যে দেখুন আলুর চপ, পেঁয়াজি, বেগুনি খাচ্ছি। আর পেঁয়াজি দেখুন, পেঁয়াজির মধ্যে পেঁয়াজ নেই বলতে গেলে নেই একদম, সামান্য পেঁয়াজ আর সব হচ্ছে ডাল। আর কি বলবো, বাড়ির মতো তো আর বাইরের খাবারটা হয় না। তো সন্ধ্যার সময় একটু ভাজাভুজি খেতে ইচ্ছে করতেছিল, আর যেহেতু একটু পরপর বৃষ্টি হচ্ছে, একটু পরপর ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, তো এই ওয়েদারে কিন্তু ভাজাভুজি খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে বিকালে রান্না করার জন্য মুরগি বার করেছিলাম, মুরগির মাংস বের করেছি, রান্না করব। তা আমার মেয়ে বলতেছে, আম্মু মুরগির মাংস যেহেতু রান্না করবো আর বৃষ্টিও হচ্ছে একটু পরপর, তো একটু খিচুড়ি রান্না করলে ভালো হতো। তা আমি তখন আমার মেয়েকে বললাম, বাবা আমার শরীরটা একদমই ভালো লাগতেছে না, আমি পারবো না। তখন বলতেছে, ঠিক আছে তুমি শুয়ে থাকো, যা করার লাগে আমি করতেছি। তো এরপরে ওই রান্নাটা করেছে। তো আমার মানে আমি ভাগ্যগুণে একটা মেয়ে পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো যেই বাবা মার উপরে আল্লাহ তাআলা খুশি হন, সে ঘরে নাকি একটা কন্যা সন্তান দান করে। তো আমি জানি না আসলে কি কথাটা সত্যি কি না, তবে আমি মেয়েটা পেয়ে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তো এই যে মাংসটা আমি দুপুরে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখানে খাসি মুরগি নিয়েছি। তো এখন হচ্ছে সব ধরনের মশলা দিয়ে মুরগিটা ম্যারিনেট করে রাখবো।
তো এই মুরগিটা হচ্ছে হাতে মেখে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তা আমি মশলাটা মাখাচ্ছিলাম, আমি রান্না করব সেজন্য। তো এরপরে দেখতেছি আর ভালো লাগতেছে না, শরীর প্রচণ্ড কাঁপতেছে, দাঁড়িয়ে থাকতে পারতেছি না, কোমরের ব্যথাটাও প্রচণ্ড বেড়ে গেছে। এরপরে আর কি আর রান্নাঘরে ছিলামই না, মাংসটা ম্যারিনেট করে রেখে আমি পাকঘর থেকে বেরিয়ে গিয়েছিলাম। এরপরে হচ্ছে সন্ধ্যার পরে আমার মেয়ে আর কি রান্নাটা করে নিয়েছে। তো অনেক ফ্যামিলিতে আছে যারা মেয়ে হলে আর কি মন খারাপ করেন, তারপরে হচ্ছে মানে মেয়েটাকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেন না। তো সেদিক দিয়ে আমি বলবো মেয়ে মেয়ে হচ্ছে বাবা মার জন্য জান্নাতের একটা টুকরা। তবে সে সে জান্নাতটা পেতে হলে আমাদেরও কিছু করতে হবে। যেমন মেয়েটা আল্লাহ তাআলা খুশি হয়ে দিয়েছেন, আমাদেরও এই মেয়েটাকে খুশি হয়ে গ্রহণ করতে হবে। এরপরে হচ্ছে মেয়েটাকে খুব সুন্দরভাবে লালন পালন করতে হবে, ওর যাবতীয় যা কিছু চাহিদা আছে সম্পূর্ণ চাহিদাগুলো পূরণ করতে হবে। I mean যেগুলো আর কি জায়েজ আর মানে যেগুলো আর কি আমাদের সামর্থ্যের মধ্যে, তো সে চাহিদাগুলো যেমন ওকে লেখাপড়া শেখাতে হবে, সামাজিক শিক্ষা শিক্ষিত করতে হবে, তারপর হচ্ছে দিনের শিক্ষা দিতে হবে, এরপর হচ্ছে জেনারেল শিক্ষা দিতে হবে। তারপর হচ্ছে যখন ও বড় হয়ে যাবে, ওর যখন বিয়ের বয়স হবে, তখন ওকে একটা সুপাত্রের হাতে তুলে দিতে হবে। তো এভাবে যদি আমরা একটা মেয়েকে মানুষ করতে পারি আর ওকে একটা ভালো পাত্রের সাথে বিয়ে দিতে পারি, তাহলেই হচ্ছে আমাদের জন্য আল্লাহ তাআলা একটা জান্নাত নির্ধারণ করে দিবেন, যে জান্নাতে আমরা বাবা মা হিসেবে প্রবেশ করতে পারবো। আর যদি আমরা ওই মেয়েটাকে অবহেলা করি, মেয়েটার ঠিকমতো দায়িত্ব না নেই, ওকে ওর প্রাপ্য সম্মানটুকু যদি না দেই, তাহলে কিন্তু আমাদের কপালে জান্নাত তো দূরের কথা, জান্নাতের আশেপাশেও মনে হয় যেতে পারবো না। তো সেজন্য আমি যথাযথভাবে চেষ্টা করি আমার মেয়েকে প্রাপ্য সম্মানটুকু দেওয়ার। আর দিনের শিক্ষা তো অবশ্যই দিয়েছি, আর হচ্ছে জেনারেল শিক্ষাও দিয়েছি, সামাজিক শিক্ষা বলতে যেটা সেটাও দিয়েছি। ওকে সব সময় আদর যত্নে মানুষ করেছি। আর এখন যখন বিয়ের বয়স হবে, আর বিয়ের বয়স প্রায় হয়েই এসছে, আঠারো বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আঠারো বছর যেহেতু হয়েছে, এখন ধরতে গেলে বিয়ের বয়স হয়েছে। তো বিয়ের প্রস্তাবও আসতেছে বিভিন্ন জায়গা থেকে। দেখি কোথাও কোথায় ওর রিজিক আল্লাহ লিখে রেখেছে। তো বন্ধুরা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটাকে যেন আমি একটা সুপাত্রের হাতে তুলে দিতে পারি। আমি অনেক টাকা পয়সাওয়ালা ছেলে খুঁজি না, আমি এমন একটা ছেলে খুঁজি যে আমার মেয়েটাকে সুখে শান্তিতে রাখবে, তিনবেলা খাবারটা খেতে দিবে। অনেক জাঁকজমকভাবে যে রাখতে হবে তাও না, আমার কথা হচ্ছে একটু সুখে রাখলেই হবে, এটাই আমার চাওয়া। তো আমার তো আমার মেয়ে যে দেখুন খিচুড়ি রান্না করে নিয়েছে, আর মাংসটা তো রান্না করেই নিয়েছে। আর কি বলবো বন্ধুরা, ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করেছে আমার মেয়ে, খেতে এত মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। আমার তো শরীরটা খারাপ লাগতেছিল, তো আমাকে ওই এই যে খাবারটা বেড়ে দিয়েছে। আমি ওকে বলতেছিলাম এতটা খাবার আমি খেতে পারবো না, তখন ও বলতেছিল তুমি আস্তে আস্তে খাও, না পারলে আমি খেয়ে নেব। তো এরপরে দেখুন আমি কিন্তু খাবারটা খেতে খেতে একদমই খেয়ে নিয়েছি। আমার হচ্ছে যে আমি আবার একটু পেঁয়াজ আর শুকনা মরিচ ভর্তা করে নিয়েছি। তো আমার হচ্ছে আজকে ভর্তাটা তেমন একটা ভালো লাগে নাই, লবণ বেশি হয়ে গেছে, তো কষ্ট করে খেয়ে নিয়েছি। এরপরে এই যে মাংস দিয়ে খাচ্ছি, আর খিচুড়িটা এতটাই বেশি মজা হয়েছে, শুধুই খেতে ভালো লাগতেছিল। তো এখন তো যে খাওয়া দাওয়া করে আর কি রাতের খাবারটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার কিন্তু শরীরটা এখনও সম্পূর্ণ ঠিক হয়নি, আমার বয়স দিতে অনেক কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসতেছে, তো নিশ্চয়ই অনেকে বুঝতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নেব। আর গতকাল আমার প্রিয় প্রিয় আপুদের ভিডিওগুলো আমি কিন্তু লাইক দিয়ে ছেড়ে রেখেছিলাম, আর আমার বাচ্চারা কমেন্ট করে দিয়েছে, তো সবার ভিডিও একদম ফুল ওয়াচ করে দেখে দিয়েছি। আমি মোবাইল স্ক্রিনের দিকে তাকাতে পারছিলাম না, সেজন্য ভিডিওতে ঢুকে লাইক দিয়ে আমার বাচ্চাদের কাছে দিয়েছি যে কমেন্ট করে রেখে দাও, ফুল ওয়াচ হওয়ার পরে অন্য ভিডিও দিবে। তো সেভাবেই আর কি ভিডিওগুলো দেখা হয়েছে। তো আজকেও দেখে নেব ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।